ইনো তুই এ করিয়া বললি তুই আমি লিখনি। পাপড়ি কাটা তার চুলের বাহার, কি হাসি হাসি।
বেশি খাওয়ার পরে দে পাতলা দে।
এরা কারা করতে গেল এরা? শুটিয়ে লাল করে দেবো একদম। আজকের আকাশে অনেক তারা। স্টেপনি গ্রিনের দামাল, আর এটা নতুন করছে, আর অফারও আছে খানি। হ্যাঁ বার্থডে বয় কেমন আছো? চাও কিতা তো ও কত বছর হয়েছে বন্ধু তুমি?
ও দেখো ভাই, ঘুরে ঘুরলাম গিফটর খেয়ে গেল লাগে বইরা আমরা বাবা 33।
গোনায় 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 33, 3 3 মনে করো আমি 42, 40-র দূর মারিচ্ছে রে।
কথা তুমি 42 33 গেছে কি 32 দূর মারতে না।
তোর আম্মায় কইছেন কিতা নি? কইছেন আমার ফুয়ার বয়স তুমি তাই মনে কর 33, আমার ফুয়ার বয়স হবে 28 হয়েছে। আমরা বিদেশ আমার পাসপোর্টের বয়স তোরা বাড়াই যাচ্ছি।
বন্ধু
Hello mama, how are you?
হ্যাঁ দামাল ওখানের কথা হয়েছে।
ও নু মামা দামাল।
স্টেপনি গ্রিন দুইটা দামাল, একটা হইল কি রোডের সাইডে, একটা হইল কি নে ওগো হইল কি আমরা হইছি টেস্কোর গালার আগু।
না, আমরা পার্কিং কেন পাইছি না? আমরা না, আমরা পার্কিং পাইছি না, আমরা ওখানে পার্কিং করছি।
বাবারে আমরা হইছি টেস্কোর গালার আগু, তুমি তাই এগুলো যাও কি?
Hello guys, we are coming here for
লাস্টে আইছো তোমরা, মানে লাস্টে তো বিলাইয়ের হাড্ডিও হইলে না।
এ হাড্ডিত মজা বেটা, ক্যালসিয়াম বে।
তো চলো আমরা দামালো, আমার দামালোর ইনসাইড কত সুন্দর দেখতে পারবো এবার চাও। বাঁকা সুন্দর করে তারা ডেকোরেশন করছে। আর হইল কি আমরার পাটের মানুষ, এক মাথা দুই মাথা তিন মাথা চার মাথা, তুই না রে, এক মাথা দুই মাথা তিন মাথা চার মাথা পাঁচ মাথা ছয় মাথা সাত মাথা, এ খাইতো না বার্থডে বয় খাই না।
আট মাথা।
So blog welcome to my guys, আশা করি সব ভালো আছো। মামু বিয়া হলিছ নি?
তোমার খাইতে পারতাম না, একদিকে তো তোমার খাইছি।
I'm always single. Status আমার সিঙ্গেল দেখে বাদর লাগে তোমার বুঝে গেছি।
তাইর গান আমি শুনি না। বারো গো কইনার মা রেহানা
রেহানা।
ওই ও রায়হান। দামালো আমরা আজকে প্রথম আইছি স্টেপনি গ্রিন দামালো। তো এগুলো কি তারা খানির মেনু অনলাইনেও তুমি তাই দেখতে পারবা দামালোর খানি কিন্তু। হ্যালো ব্লগ, তুই মোর মুখে দিয়া তোর আইলে কেন? সো আমরা একটা আস্তা বকরি চাই আর আগে খাইলতাম উতাইলতাম। আস্তা বকরি কত মামু? আস্তা ল্যাম হইল গিয়া 399 and half lamb with whole chicken একটা দিব হইল গিয়া 190।
399,
সো 190-র যেগুলো আছে এগুলো আমরা ওকে আমরা মাতে
না ওলা নি।
ওলা মাতো
190-র এগুলো আমরা 9-10 পিপল খাইতাম পারবো।
ইয়ে
সো আমরা যেহেতু 9 আছি, তুমি 16 টাইম 9 মারো কত হয়?
9 90 আর 6 নং 54, 144।
So this one better. Yeah, তে আমরা ওগো আনলাই Damal special lamb 16 pound. Any discount?
As a YouTuber, you got any discount? Boss.
We will give you
Okay, no problem. Thank you.
Alright, thank you. Actually, we never been here before, so is it okay for us for eating?
Yeah, Eight for the YouTuber, yeah.
The Damal special, is it okay for each one? What's come with this?
Each one, yeah.
Is it only lamb or chicken as well?
Lamb and rice.
I want shank. I love shank.
Is it free drink for everyone, yeah?
You will like it, inshallah.
এই তোমার তানার গুড নিউজ হইল গিয়া কিতা হনি?
বাপে গিয়া লীলা লীলা কইছুন এজ এ ইউটিউবার।
কোন বড়া তোমার তানোর ভাগ্যওয়ালা, আমার লাগান একজন ইউটিউবারে, আমার লাগান একজন ফেসবুক ব্লগারে তোমার তানোর লাগি কিছু একটা অফার লই আইছে। তুমি তাই জানো এই অফারটা কি? এই অফারটা হচ্ছে তোমাদেরকে ফ্রি ড্রিঙ্ক খাওয়ানো হবে শুধু আমার জন্যে। এনা কোথায়? আমি বিশ্বাস করি না।
এনার বিয়ে হয়ে গেছে। লাগাইয়া
তোমার বিয়ার যদি মনে করো আমরা থাকতাম, তুমি কো বিয়া ভাঙি গেল ওদের পিঙ্ক কিলো মাতের এনা কই?
কইরা তাই না চিনুই না
এ তুমি প্ল্যানেটও থাকো না রে বাবা।
এনা চিনো না
বর্তমানে এখন যে প্ল্যানেট আছে এটা কিন্তু এখন আর পৃথিবী নাই, ওই আর পৃথিবী ডিস্ট্রয় হয়ে গেছে। বর্তমানে আমরা গ্যালাক্সিতে আছি। You know what, হেনা কই তুমি এটা জানো না? বুবলি রে চিনো নি? চিনো না? সাকিবানরা চিনো নি? সাকিবানরা চিনো?
শাহরুখ খান শাকিব খান চিনো কিনা?
এটা তো আমার রে ভাই নাই। ইনো তুই এক করে বললি, তুই আওয়ামী লীগ নি?
আমি জামাত।
জামাত জাতীয় পার্টি তাই জিও জিও জাতীয়তাবাদী দল হয়।
ও
পয়লা হাফ বেডে দেখছি আমরা, হাফ বেডে কইছে 190 pound. So 9-10 people share করতে পারবো 190 পাউন্ড ওরগু।
হয়, তোর ওয়েট করাম আমরা,
পরে আমরা কইছিলাম যে হোল শিপ দিলে আমরা কত দিবা, তে কইছে আস্তা বেডে যদি খাও তুমি তাই বেশি হয়ে যায় আমরা লাগি।
তোর ওয়েট করাম আমরা, আর ওয়েট করাম ও তো উফতা মাছ বুঝছস না?
পরে আমরা গেছি অগুত, তারাও কইছে তে আপনারা দামাল স্পেশাল লাইম যেগু আছে ওগুতে করলাতে ইচ পার্সন 16 পাউন্ড করে আইব, এগুত তাকি আরো 40-30 পাউন্ড তুমি তাই আরো
খাইবা খাইবার হইলে তো কোন সময় খাইতে পারতাম বেটা,
ওখান আপনি আগে কইলা
সেভ হইব ওগু তাকি। আমরা স্যুপ আইছে, আমরা স্যুপ প্রথমে
কোয়ার্টার হইয়া
এটা তুমি চেষ্টা করছো
ট্রাই করিয়া দেখি।
কাশিমান
এগো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাতা নাই গো জিওর।
ওয়াও, এই স্যুপের মাঝে আমার কাছে লাগের মাটিয়া কদু আছে রে, মাটিয়া
না বে মুলা বে মুলা
কোন শুরু কোন শুরু
মাটিয়া মাটির গাতর আলু বা গাতর আলু এন্ড হুকইন শুরু,
হয় ওরা কোন শুরু
মুলা আর কলিফ্লাওয়ার আছে।
ইটা খাইলে মোটা রে, খালি মাংস
কলিফ্লাওয়ার আছে এন্ড ক্যারট আছে, গানে গাজর আছে। বন্ধু তোরা স্যুপ ট্রাই করো, চাই স্যুপ কি লাগাইন?
মজা নাই ওটা ভাই, মজা নাই। মানে ওর বেশি খাওয়ার পরে দে পাতলা দে।
কবি চুদা খানের মজা তেজা করে লিছে।
তুমি তো খাইরা,
আমার সমস্যা হয় না।
তারার স্যুপ অনেক মজা। স্যুপ মজা লাগছে নি?
তুমি যেটা ফিল করা তুমি ওটা খাইরা।
স্যুপ মজা লাগছে নি?
ইয়া আল্লাহ, কোনো সমস্যা না।
দে how to drink soup if you don't know, Mamu will teach you step by step.
soup
দেখাও লড়া তো
First of all, not drinking. For drinking, yeah.
Okay, okay,
You can eat soup, eat because it's going inside.
okay.
কিতা দিছে তারা? Chicken, carrot,
Carrot, chicken, spinach.
Carrot, coriander,
then মুখির ইংলিশ কিতা?
ব্রকলিও আছে, ব্রকলি
coriander and গাত potato, গাত potato.
মুখির ইংলিশ কিতা? কাঠপটে।
So এটা হইল কি একটা নাগামরিচর সস।
ভিডিও বানাই, ভিডিও বানাই।
বারে বাহ, মানুষে কোনো আর দেখরা নি বুঝিও নি।
ওলা তাকে বেটা
Round one, yeah.
কত কষ্ট করে আমি খাই আর আমি জানি চিন্তা করে আর লাগে
ওবা এরে ইনো কইয়া নাগামরিচর সস মানুষে কোনো আর দেখরা নি, লাল দেখরা মনে করা জাল হইব। এখন এক্সকিউজ মি,
ভাই,
মাটি না মাঝে উনলিবা।
I call
ওকে মানুষে শুনি লিবারে। Oh thank you.
It's for you, only for you. It's gift drink.
Only for him, yeah.
Yeah.
ওই ড্রিঙ্কের নাম দে
Which drink is it?
Brother,
Shani.
Shani Shahi
you give only for him, yeah?
Strawberry.
Only for him.
Aminul ভাই
Yeah. Must you should give birthday boy something.
ও দেখো দে।
Yeah.
So all of my followers, this is for you. Cheers. আমার হাতে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটা হচ্ছে নাগার সস আর একটা হচ্ছে কাঁচামরিচের সস।
কাঁচামরিচ।
আমি দেখলাম না কিছু। ও একটা হচ্ছে কাঁচামরিচের সস আর একটা হচ্ছে নাগার সস।
মামু মিথ্যা কথা কেন বলো? ওটা হচ্ছে কাঁচা নাগামরিচের, আর ওটা হচ্ছে পাকা নাগামরিচের।
গ্রিন চিলি।
মিথ্যা কথা বলো।
আমি কইতাম না কিছু।
বলো আর রে বেটা মৃত্যুক বানাইলি
আচ্ছা তো বাবা এক লগে খাই আর তার খানি শেষ। উবা উবা
তুই খাইছত বেটা। ইতারে লইয়া বিয়া তো যাই না, লইবা তো যাই না।
না
তোমার বক্তর মাংস নিয়া কাড়িয়া খাই দিল।
না নাই তো শেষ।
ইকানো এই আটজনের মাঝে এমন কোনো বন্ধা আসনি কাঁচামরিচর আনাইলে নাগামরিচর সস খাইতাই পারবাইনি?
তুমি খাও।
পারবাইনি?
খাইতে পারলে কিতা?
এই খাইতে পারলে মনে করো আমি 2 স্পুন খাইব।
খাইতে পারলে কিতা? তুমি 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 এক স্পুন খাইমু।
মামু মামু ইনো সব রাজি আছেন, তুমি আগে 2 স্পুন খাও, এর বাদে আমি 1 স্পুন খাই, সব রাজি আছেন।
ইয়েস,
সকালে মর্নিং খবর হয়ে যাব।
একটা মুচ্ছা তুইবা তো কাশি নাই যাও।
এক স্পুন বেশি হোক কারণে যে পয়লা চামচ খাইব তার খাওয়ার বাদর যে জালের এক্সপ্রেশন ওগু দেখার পরে আমি থিঙ্ক করবো যে আমি 2 চামচ খাইব কিনা না
পাসান্দা পাসান্দা পাসান্দা
খাইতাম না, খাইছি আগে।
বাগবো।
কিন্তু মজা নাই। বাবা
ইগে ফেটর বুকর মাঝে গ্রিন চিলি খাই লিছি।
বিকাশে নাই দেখবো না আমরা কিতা খাইছি বাদ দাও।
কি না ভাই সাহেব বন্ধু আমি করে খাই আইছি।
এখন তুমি খাইবাইনি? তুমি খাইবাইনি?
তুমি যদি মামা 200 পাউন্ড দেও, আমি দুই চামচ খাইব।
দেখাইও না বেটু। দেখাইও না, কোনটা খাইও।
কোনটা খাইতাম? একটা খাইতাম না একটা খাইতাম?
মামা মামা ওবায়দি ক্যামেরা লাগাও, অফার যদি 100 পাউন্ড দুই স্পুন খাই,
200 পাউন্ড ক্যাশ,
কিতা দুই কত?
অফার দিছি তোমারে।
100।
ইকানো কয় স্পুন হইব রে হাকিম ভাই?
10 নেবো।
ই খট্টার মাঝে কয় স্পুন হইব?
10টার উপরে
কতটা হইব?
ওখানে মাঝে ও স্পুন হইব জানি না।
ওই ই খট্টার মাঝে কত চামচ হইব?
বহুত।
এই খট্টার মাঝে কত চামচ হইব? না না না, আমি যেখান কইছি ওখান কও।
মামা, আমি আস্তা করতে খাইমু, আস্তা করতে খাইমু 100 পাউন্ড।
মামা মামা অফার 99 পাউন্ডে আস্তা করতে।
এবার খাই।
আচ্ছা তাই নিয়ে খাইতাও তার টেকাও দিতে, আমরা লাভ কিতা? তোমার লাভ কিতা?
একটা ডিশ আইছে দেখতে রায়। সো এখানে কিতা আছে মামু? শাঙ্ক আছে আর Chicken আছে না নি?
Yeah.
রাইস আছে, ই পটেটো না নি?
42, yeah.
তারপরে তোরা
Chicken আছে।
মামা, যেটা তুমি চিনো না, আরে আমার ভাই দেখাও, যেটা চিনো না একবার লইবাই
সালাদ, ক্যারট বেরট আছে।
লইয়া খাইও।
খাইবাই, চিনি দিবা।
আর একটা লাগে।
এটা আমি বুঝিয়া না, মানে চিকেন হইব না শাঙ্ক হইব?
নিশাং।
এটা চিকেন। ওয়াও। তো এগুলো লগে চিকেন, ওগুলো লগে শাঙ্ক। তো একটা ডিশের মাঝে তারা ও অনেক মানুষে খাইতে পারবো। তো তারা চারজন লাগে আমরা এক ডিশ ছাড়িয়া দিলাম। এই টেবুল এখনো খালি রয়েছে। সো এই টেবুল আমরা ডিশ আর কেউ খাইতে চাও না নি একলগে?
তার জন্য জন্য দিলাই তার সানা মারা করি
আরব দেশত তো আমরা একলগে খাইছি,
আমি তো চাউল খাইতে পারবো।
মাটিত বোয়া লাগবো।
তবলিকও গিয়া খাইছি বেড়া।
ও তবলিগো গিয়ে মাটিত বোয়া লাগবো। ইনো ইনো শান্তে
তবে খুব সুন্দর একটা মিলন আমার আর তার বাপর মাঝে।
আরে
আমার বাবার নামও হারুন, তার বাপর নামও হারুন, ডিবি হারুন, এ ডিবি হারুনের বুয়া আর আমি
এ ডিবি
বাতর হোটেল, বাতর হোটেল, বাতর হোটেল।
হাফিজ হারুনের বুয়া।
আর মোবাইলটা বাদ তুলছে না।
তারা সালাদ দিছে, বাটর দে খাই ফেলাই দিছেন যে জানো মাল অকল বইছে নিবাজুত।
নিচে
হাকিম, কিবরিয়া, রায়ান,
নি
দিতে না।
আমি খুদ খুদ খানি হইব ভাই বাদ দাবারে আস্তা বকরি তৈলে আমরা
আমি স্বয়ং নিজে।
আচ্ছা আমি ফাইলে জানাই।
খাওয়া। এই সো আমরা ডিশও আইছে, তারাটাও আইছে।
হয়
সো আমরা অ্যাকচুয়ালি আমরা প্ল্যান আছিল জনে জনে খাইতাম, তো আমরা আমরা ডিশ ফিরিয়া দিলাইরাম।
Yeah, one more coming, that's why.
তো আরব দেশ জেলা মনে করো মজলিস বইয়া একলগে আজিমা খাইন।
হয় ওখানে
ও আইসেন রাপা রাপা।
রাপার পাপ পুষ্পা
আমরা বিসমিল্লাহ করে দেই, স্টার্ট করে দেই।
বন্ধু আমি গাছর বাটি
ওই মামু ঠিক আছে।
ভিডিও করো,
যে চুলোর কাটিং দিছ,
তো
তারা দেখো না খাইতে পারতো না।
ওয়া
ও হইল গিয়া হাড্ডি,
ওই লিখিতা।
ওই তো মিয়া চামচ দিয়ে
খাবে রাখা
ওভাবে লেমসাং কইবে, ওবা ওখান
ভিডিও করতে
আমি আর দিয়ে আমি আর দিছি না।
বার করে দেখাই মানুষরে। ও হইল গিয়া লেমসাং আস্তা খান, ও
ওর বন্ধু
ওটা
আস্তা খান নাই মানে ছুটিয়া ছুটিয়া হয়ে গেছে।
এই আর দিয়ে খাইছে আমরা জিও দিলাম
আর দেখা
তো আমরা বিসমিল্লাহ, আমরা আধে খাইমু, আমরা বিসমিল্লাহ বিসমিল্লাহ করে দিয়ার না নি।
এই চামচ লাগাইলে না।
সো বিসমিল্লাহ করি আর
বন প্লেট
না, take another one then.
তো আমরা চার পাঁচ জনে মিলিয়া ও দৃশ্য বইছি, আমি, কিবরিয়া, রায়ান, হাকিম।
আনলে না, ওই বন প্লেট আনলে না। সুন্দর করে ফোন দিয়ে একটা ভিডিও করো, আমারে দিবা।
How's the taste? মাইন্ড করো না তে জিও শাংটা খালি বার করো চাই শাঙ্কগু, তোমার তো আর দোয়া আছে।
সাংসার আবার হইতো না।
হ্যাঁ
Very big.
Kashem ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, যেহেতু আপনি লাস্টে আইছেন, আপনি ফার্স্ট নম্বর স্থান অধিকারকারী, আপনি দুফেলি, আপনি ওবায়দে কত টাকা খাইয়া বাদি হইয়া খাইতে হইব। আমরা দেশে বাবু চলো আটি তাহলে দুফেলি কইলা তুমি ওবাই বেটিং করো, ওবাই বেটিং করো।
দুই গটি।
ও দিছেন গাইস, তাই না আমার এক কোয়ার্টার এইবার ইদার কিরে হো বি কুদেন না তখন
ভাই দিয়ার দিয়ার দিয়ার।
আমিনুল ভাই
যা শুয়ে মাম বাচ্চত সাইজ মামু ইলা না বুঝি আমার লগে বাজি ধরিস না।
কিতা মামু
তো বেন তো ইলে সুন্দর লাগে, খালি খালি লাগে।
দূর বেটা আতো তুলি হালকা
হ্যাঁ
লায়ক ভাইরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তাই হাড্ডি দিছ, কিন্তু হাড্ডির ভিতরে যে মাল আমি পাইছি আর কি।
হালকা ভাবে পাইছি তবে আমি লিয়ে কি
আমি মায়া হয়ে দিছি বা।
মা ভাই মুড়া খাও।
খানি এনজয় করাই নি আসা শোয়েব মামু খানি কিলা লাগছে? কাশেম মামু খানি হ্যাঁ বার্থডে বয়রে thank you দেও।
Thank you so much. Very nice.
মামু খানে কিলা লাগছে?
প্রত্যেক মাসের ওদিন বার্থডে আমরা খাইতাম।
এই এই কিবরি মামু
আমার খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে মামা।
ও দেখো সারা red chilli green chilli mix করিয়া আর ও হইল গিয়া ওলা বাইট এক এক বাইট দিয়া দিয়া খাইরাম।
কি রাখি।
একটা মুরগ একটা
বুঝলো
ওগুর ভিতরে ক্যালসিয়াম মামা।
শান্তি হয়ে যাবে, তুমি তো দিন শান্তি,
আর এটা তো রিও দিয়ে ওয়াই স্টিম দিয়া গাতো হয় লাগে আর
তুমি অ্যালার্জি খাইবা, তুমি শান্তি হয়ে যাবে।
বেমানান ও হাড্ডির ভিতরে তাকে না বে এগুত তো বাক্কা মাল মশলা অন্য মাথা হয় ও দেখ। ও দেখো একজন শেষ। আমরা বাঙালি হলোর খাওয়ার বাদে একটা বদ অভ্যাস হয়, আঙ্গুলের জিবায় দাঁত নখ দিয়া কুচাইয়া নাইলে কিলিল দিয়া
দাঁত আমাই।
আঙ্গুলের চিবা দাঁতা নাই,
বড় বাবু,
তোর দাঁতর চিপা ভাই।
আঙ্গুলের চিবা দাঁতা নাই।
আমার খাইতে আমার বন্ধুরে ঠিক
আমার একটু তা দেখাও। পয়সা ঠিক আছে।
হ্যাঁ, এটা তো চুল ঠিক কোথায়?
হেনালয় দেখা করা যেতাম।
ও
এনার মিশা লাগছে
লন্ডন আইছে একটু তার।
ইয়া আল্লাহ, তোমরা দেখো তো নি
পাপড়ি কাটা তার চুলের বাহার হাসি হাসি। আমরা কিসে আছি, এরা কারা, কোত্থেকে এলো এরা?
বৃহস্পতি। এরা কারা?
শামীম ওসমান ভাই আপনার বাড়িতে গিয়ে উঠবো।
জায়গা দিবেন তো?
কাদের মোল্লায় কইছিল তে
না, আমি তোমার কথা বলছি না, ফখরুলের কথা।
না।
ফখরুল মির্জা ফখরুল সাহেবের বাড়িতে গিয়ে উঠবো।
মির্জা ফখরুল সাহেবের বাড়িতে
বাজে বেটাই তো কয়, উনি কই আসেন না।
কে কয় কে কয় কে কয়?
ওই মির্জায়
মির্জা বাবুলে কইছে তোমাদের।
আর স্বামী মুসলমানই দেখে আল্লাহর রহমতে এখনো 70-80 টাকা নফল নামাজ পড়ে।
আমি তো অপেক্ষা করছি, উনি তো আসেন নাই।
খেলা হবে, খেলা হবে।
হয়।
এক কই দিছি।
আসেন না
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
দুবাই থেকে
লাইভ বাবা
রাত হয়েছে 12টার সময় আইব, এর ভিতরে তাই বাবার বাড়ি ভাঙ্গিলছে।
তার বাড়িও
আচ্ছা বাবা, উনি মারতে না।
এখন ও যে ভারতীয় যে অ্যাঙ্কর একটা নানি ও যে নিউজ পড়ে,
জামাইয়ের বাড়ির তো কেউ হাত দিতে পারছিস না। এই জামাইয়ের বাড়ির তো কেউ হাত দিতে পারছিস না।
জামাই বাড়ি কোনখান?
ওইটা আমাই আছে
শুটিয়ে লাল করে দেবো,
জামাই বাড়ি 8 টাকা দিন।
নোংরামি
শুটিয়ে লাল করে দেবো একদম। ওয়াও, এ কিতা ডাকো
আমি তো আসিনারে আফা ডাকি না, আমি তো আসিনারে আফা ডাকি না, আমি আসিনারে আফা ডাকি না। কোন ইন্ডিয়ান না হয় নাই।
খেক আনো রবো, খেক আনো। খেকর মাঝে লেখা আছে হ্যাপি বার্থডে রায়হান দেসাই।
আমিও বাইকে ভিডিও করি,
ঠিক আছে।
দুইটা
সো একটা
এটা কি নাবে নাকি না?
রাপ্পা রাপ্পা।
হারাইতে হারাইতে ওটা
হুম
মামুরে তুই আর
রাপ্পা রাপ্পা হামদায়গা।
ইংলিশ বা করতে আপনি
আমি ভিডিও করি চিল্লাই না।
আজকের আকাশে অনেক তারা, দিন ছিল সূর্যে ভরা, এসেছো
আমি চিল্লালি, আমার চিল্লাইছেন
দরিয়া কো খারে কইরা দে, খারে জিজ্ঞেস করে দরিয়া কো।
শুভেচ্ছা। ও শোনা মাই গো, ই ফুয়া কে গো দাড়ি দেখা জান জান কি টাফ লাগে উঠবো মাথা আমার নষ্ট ফুয়ার বাড়ি কুনানো।
ওই ওই তোমার
ইয়ে তোমার জন্যে হাসে অগণন স্নিগ্ধ বিকেল, আলোকিত হয়ে নিজে তুমি আলোকিত করো পৃথিবীকে। আজকের আকাশে অনেক তারা, দিন ছিল সূর্যে ভরা। দাও বন্ধু, বিসমিল্লাহ করো। Happy birthday to you, happy birthday to you, happy birthday প্যার। উবাতে বন্ধু, পেয়ারা বন্ধু, তোমার তোরা খাওয়াইলে, তোমার তোরা খাওয়াইলে। বিসমিল্লাহির রহমানির রহিম। সারা খাইছে বে, তোরা রাখছো না।
32 বছরই বুড়া।
বাবা খাইলা।
মারি দে।
মতো ভালো খালি ভিতরে ঠেক তো
যাবা
তাকে দিও তো।
মারো মারো, সাহস দূরে মারো, মারি দে।
Happy birthday to you, happy birthday to you, to you. করবে।
অগুন অগুন ফালা ফালা
আমরা এই কেকটা দামালো যারা আছে তারা আসলে খুব নাইস হসপিটালিটি, তারা অনেক সুন্দর করে আমরা প্রেজেন্ট করছে সকলতা। আর ড্রিঙ্ক দেখাই নিগুন তারা আমরা ফ্রি দিছি, আর কেক আমরা তারারে দিয়ার উপহার স্বরূপ আমরা বন্ধুর বার্থডে হিসাবে কইও যে তা লাগে অনেক বেশি দোয়া ওটা।
তুমি যাও, ব্লগার যাও।
Oh, this is for you guys. So আমরা তারারে দিলাইছি। আজকের আকাশে অনেক তারা, দিন ছিল সূর্যে ভরা, আজকের জোছনাটা আরো সুন্দর, ভরে থাকা ভালো লাগা, মুখরিত হবে দিন গানে গানে আগামীর সম্ভাবনায়। তুই ওরে বা, তুমি এই দিনে পৃথিবীতে তুই ওরা বেড়ে লাগাই দিয়ে তখন তাত লম্বা।
বার বার
কিতা খাইলা ফের বললো না।
বলছে বা আমার পেট তুমি দেখবা কিনা, আমার পেট তুমি বুঝবা কিনা।
তার পেট তুমি বুঝবা গিলা বলছে কিনা।
ইয়ে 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 মুখরিত হবে দিন গানে গানে বক বক।
আমি আমার ডিগ্রি থরিয়া গাই আমি শুধু
ওই দেখো আগামীর সম্ভাবনায়
ছেড়ে দে,
তুমি এই দিনে পৃথিবীতে এসেছো। শুভেচ্ছা তোমায় বন্ধু।
ছেড়ে দে শয়তান,
তোকে ছেড়ে দিলে আমার কি হবে কালিয়া, তোকে ছেড়ে দিলে আমার কি হবে কালিয়া।
আমাকে ছেড়ে দে শয়তান।
শর্মিলা, আমি তো শেখাকে করছি, মুজা
পাটি শেষ হয়ে গেছে।
চলো আও আমরা হয়ে যাই মামা।
শেখা। তো যাই হোক, আসলে আমার কেক রয়েছে, আমি আটি আটিও কেক খাইলাইমু। আর আজকে আমরা মনে করো রেস্টুরেন্টর অনুষ্ঠান মুলতবি ঘোষণা করে দিয়েছি এখানেও।
মুলতবি মুলতবি কি দাও বলছি আমি বেড়াতে না।
আচ্ছা মামু
আমরা গ্রুপে ধরিয়ে তুললে
ধানমন্ডির 32 নম্বরের বাড়ি এত সাজানো কেন আপু?
দাদা হাসি অপুকুতা এত সাজানো কেন চাচা?
আঙ্গুলো বিতা বিতা।
রক্ত দিয়েছি,
ও রক্ত দিলাম,
মেজেট দিয়েছি, মেজেট আরো লাগাবো।
ভিডিও ভাইরাল হয়ে দিব।
32 নম্বর বাড়িকে মুক্ত করে ছাড়বো। এই দাদা বাংলাদেশ থাকবে না দাদা, সরো সরো দাদা, একটু রাস্তা দেও দাদা। আমি মশা মেরে হাত লাল করেছি।
মজা ওরা।
ওই বেটা, তুমি তাই মনে করতে আর আমি একলা একলা আর তোমার লাগে। I'll see in the next video. Bye bye.
মামা।